তো এখন আনতে গেছিলাম থালা, কারণ ক্যান্ডিডেট অনেক বেড়ে গেছে এখন। এখন টিয়ার আসছে, আর এসছে, সবাই এসছে, কৌশিক, কটকটি আর এসছে টুম্পা সোনা। তো সবাই এত ক্যান্ডিডেট হয়ে গেছে, যার জন্য এখন থালা আনতে চাই। টুম্পা সোনা রান্না করছে, আর তোমরা দেখতেই পেয়েছো গলু। তো আমি মিশন সাকসেস, তোমরা তোমরা সেটা দেখতেই পেয়েছো ডেঞ্জার কাপেলে, আর মিশন সাকসেস। তো এখন চলো খাওয়া দাওয়া হবে, আর খাওয়া দাওয়া হবে, আর কে কি করছে সেটা তোমাদেরকে একটুখানি দেখাই। কোথায়? এই নাও, এই যে টুম্পা সোনা। আজকে আমার কয়টা বউ দেখো, তিন তিনটে বউ, একটা তিন তিনটে বউ, আর এদিকে কটকটি, আর এই যে
আমি কাজের লোক, কাজের লোক।
এ কিচ্ছু করে নাই ও, কিচ্ছু রান্না বান্না করে নাই,
হয়নি তো।
কিছু রান্নাবাড়ি করে নাই, যা করছে সব টুম্পা সোনা করছে। এই দেখো টুম্পা আজকে অনেক খাচ্ছে,
অনেক রাগারাগি করেছিস, অনেক অভিমান হয়েছে, হাতটা কি বাজে লাগছে?
আর ওরে তো খালি ভোলাচ্ছে। যাই হোক, কথা হচ্ছে, আর টুম্পা আজকে সকাল থেকে প্রচুর খাচ্ছে।
তুমি বলো হাতটা কি বাজে লাগছে না দেখতে?
এ মা শোনা এগুলো তুমি তুমি এরকম ভাবে খোলা করে দাও, করে দাও।
এরকম করিস না, এনে শাখাটা পরে নে। আর বাইরে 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 শাখাটা পর,
দেখো
তাড়াতাড়ি পর।
এরকম ভাবে কেউ শাখা খোলে এগুলো? হ্যাঁ, শাখা কখনো
যতই রাগারাগি হোক শাখা খুলবি না।
হ্যাঁ, ওরকম ভাতারকে গলার মধ্যে ঝুলিয়ে রেখে দেবো সারাক্ষণ।
খোলে?
তোকে অনেক ভালোবাসে রে, এরকম বলিস না রে,
ও মনটামা করে বেড়াবে, ও লোককে নিয়ে দীঘা ঘুরে বেড়াবে, আর আমি
তুমি জানো
তোকে এরকম বলিস না রে, এরা তোকে অনেক ভালোবাসে রে।
আমি আমি কত কাঁদছি জানো?
আমাকে যাটা দেখিয়েছে, আমি যেটা চোখে দেখেছি সেটাই তো দেখবো নাকি? আমি দেখছি ও একটা মেয়ে ছেলের সঙ্গে শুয়ে আছে, আর আমি শাখা পলা সিঁদুর পরে বসে থাকবো আর সতীর মতন সেজে নাকি?
তারপরে তো তারপর তোর মনে হলো তো যে না নে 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 থাক, আর রাগারাগি করিস না,
আমি তো শেষ করতেই এসেছিলাম, সব শেষ করে দেবো।
তুমি তুমি বোনের ওপর এরকম হিংসা করো?
তাড়াতাড়ি কর। না হিংসা করিনি, দেখো ও তোমাকে ভুল বুঝেছিল বলো।
এটা তো তোমারই বোন। তা কি আছে যদি বোনকে নিয়ে যদি দীঘায় ঘুরি তা খারাপ কি?
হ্যাঁ,
তুমি
অবশ্যই ঘুরতে পারো, কিন্তু ওই জিনিসটা নয় কখনো ঝগড়া করে এরকম সবার চোখের আড়ালে গিয়ে আমি ঘুরতে চাই না। আমি ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে চাই। তুমিও থাকবে, আমিও থাকবো, ও থাকবে, আমার বর থাকবে, সবাই থাকবে, তাহলে ভালো হবে না জিনিসটা বলো?
যা, তুমি একবার ভাবছো আমি কতটা কাঁদছি, আমার দিকটা দেখছো একবারও?
একটু তো তোকে দেখে মনে হচ্ছে না তোর কুরকুট আছে তোর,
এই দেখো, এই দেখো, এই দেখো, চোখের তলায় দেখো কালো পড়ে গেছে, দেখো কালি হয়ে গেছে, দেখছো আমি কত কাঁদছি?
সেটা তো আমি দেখতেই পাচ্ছি।
চোখ দেখো, চোখ ফুলে গেছে না? এই দেখো, এই দেখো, এই দেখো, এই চোখ ফুলে গেছে দেখো।
আমি আমি কষ্ট পাচ্ছি কি সেটা জানে না, ও এখানে বসে মাইন্ড ঘোরাচ্ছে আমি কি করবো, চালাকো করে।
কি করে তোকে আনবে, মাইন্ড ঘোরাচ্ছে না, কি করে তোকে বাড়ি আনবে, সোজা হিসাব, সোজা কথা।
আমারে কয় কি এ রে
একা একা বাড়ি আসবি, তোকে নিতে যাবে না, নিতে গেলে দেখ দুটো অপমান করবি, তাড়িয়ে দিবি, ওটা তো ভালো দেখায় না, পাড়ার লোক দেখবে।
না, আমারে কি কইছে, কয় কি আনতে যাবা মরা মুখ দেখবা, আমি সে কেমায় যাবো।
তাহলে যদি তুমি আনতে যেতে ও তো আর তাড়িয়ে দিত বলো।
আর এইটা এইটারে কয় না, এটা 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 আমার সাথে করে এরম এরম করে, তারপরেও কি করে তো যদি বিট্টামি করে,
কি করে কি করে বললো?
তারপরে যদি বিট্টামি করে তখন তখন কি হবে? এ সাড়ে চারটা বাজে,
থাক এখন যা হয়েছে হয়েছে, চলো অনেক অনেক বিকাল হয়ে গেছে, এবার খাবো চলো।
বাজে লোক একটা, এত দূরে বৃষ্টির মধ্যে আমাকে নিয়ে এলো।
তো তো আইসে ভালো হয় নাই, আমার আমার সামনের থেকে দেখতে পাচ্ছ সেটা ভালো লাগছে না?
এই ওকে ওকে আজকে ওকে কিছু একটা খাইয়ে দিও গো, অনেক কষ্ট করে এসছে বাবা।
হ্যাঁ, আমাকে মোমো খাওয়াতে হবে।
হ্যাঁ মোমো সবাই রে খাওয়া আজকে রে।
ওই যে মোমো খাওয়াবে আজকে সবাইকে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মারতেছে দেখো, তো দেখো মারে।
ঠিক করেছে, হ্যাঁ ঠিক করেছে। মানে মাসি মাসি যে কেঁদেছে ও দেখেছে। শোনা আমি কত কান্না করেছি না বলো, আমি কত কেঁদেছি না? মাই মাই মেশনকে মাই, আর কান্না করবো না তো।
কান্না করবি না,
মেশন কাঁদিয়েছে আমাকে, মেশন কাঁদিয়েছে।
ওরে বাবা,
আর না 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 না,
ওরে বাবা রে,
আমারে আমারও লাগলো
হ্যাঁ তোমার লাগলো শার্ট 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 দেখি।
এখানে।
দেখছো মাসি কেঁদেছে বলে আমাকে মারছে।
আমি কাঁদছি ওই বাড়িতে, আর ও শুধু আদর করে যাচ্ছে, মাসি কাটবি না, মাসি কাটবি না।
বাবা দেখো মেরে দিয়েছে।
বল বল, আর আমার মাসিকে কাঁদাবি?
আর মাসিকে কাঁদাবি?
বাবা আচ্ছা আমার ভুল হয়ে গেছে, কান্দটি সরি।
বাড়িতে বাইরে বেরোয় চলে যাবে তুমি।
বাড়ি থেকে বেরিয়ে
বাড়ির থেকে বেরিয়ে চলে যা তুই, তুমি যাও।
আমি চলে যাব,
দেখ লোকে ভাববে ওকে মনে কেউ শিখিয়ে দেয়, বল লোকে ভাববে সব মনে ওকে শিখিয়ে দেয় কেউ।
তাহলে তোমরা কও।
কাজছিল মাসি, কাজছিল সোনা,
মাসি কাঁদছিল, মাসি কাঁদছিল।
বলো হ্যাঁ অনেক কেঁদেছে, কান্না কান্না করছে।
চোখ মুছি দাও, চোখ মুছি দাও, আদর করে দাও বলে বাবা।
ওরে ওরে বাবা, ওরে বাবা সোনাকদা, হ্যাঁ ঠিক আছে।
বুঝছে?
মেশন কষ্ট দিয়েছে আমাকে, হ্যাঁ মেশন কষ্ট দিয়েছে, তোমাকে বাবা দেবো।
তোমার খাবার দেবো।
হ্যাঁ ও দেখেছে, ঠিক আছে বলো।
একটু।
দেখ এইটুকু বাচ্চা দেখ
আচ্ছা আর করবো না বললাম তো, তাও মেরে যাচ্ছে।
হ্যাঁ ও দেখছে না আমাকে, কালকে থেকে কাজে ও আমায় দেখছে, আর ও আমাকে খুব ভালোবাসে। আমি কাজে শুধু এসে এসে ওরকম করছে, ঠিক বুঝছে।
ঠিক বোঝে এইটুকু বাচ্চা।
আর বলছে মাসি কাঁদবে না, হ্যাঁ চকলেট দিচ্ছি, লজেন দিচ্ছে, এই করছে, আমি কাঁদছি বলে।
থাক চল, অনেক রাগারাগি হয়েছে, সাড়ে চারটে বেজে গেছে, তবে খিদে পেয়ে গেছে অনেক।
এই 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 যাও যাও যাও, তাদের খাওয়া দাওয়া তোমার যা তুমি অনেক
অনেক কষ্ট করেছি গো আমরা অনেকক্ষণ, ওই যে কি বলবো আর। চল চল খাই চল।
তুমি টুম্পারে ওরম করলা, টুম্পা কত কষ্ট করছে জানো, সেই সকাল থেকে রান্না করেই যাচ্ছে, একা হাতে, একা হাতে রান্না করে যাচ্ছে। আর এ কটকটি আবার খালি প্ল্যান করে যাচ্ছে যে কিভাবে দিদিরে সাকসেস করা যায়।
এই ওখানে নিয়ে চল, পাখাটা চালা, চেয়ারটা সরা, ওখানে ওখানে নিয়ে চল।
চেয়ার সরাও।
এখন খাওয়ান দাওয়ান
এই এবার
তো গাইস এখন খাওয়ান দাওয়ানের পালা, খাওয়া দাওয়া হোক। সবাই অনেক অনেক হুল্লোড় হয়েছে অনেক কিছু। আর এই যে টুম্পা সোনা আমার ভাত বাড়বে এখন, মিশনটা আমরা সাকসেস,
মানে মিশনটা সাকসেস হয়েছে আমাদের।
সাকসেস।
তোরা এত কষ্ট করে, আর আমিও বোকার মতন চলে আসলাম, আমিও বোকার মতন চলে আসলাম,
মিশন সাকসেস। কোথায় ঘরে না কোথায়? হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো। এই চারটা চারটা ঘরে রেখে আসো, চার চারটা চারটা ঘরে রাখে দাও।
বোকার মতন আমিও চলে আসলাম।
আজকে সব চ্যানেলে দেখতে পাবে আজকের হিস্ট্রি আমাদের, আমরা সারাদিনে কি কি করেছি, ঠিক আছে, সবার সব চ্যানেলে দেখতে পাবে।
আমি কি বোকা, এটা তো আমার, এটা তো আমারই টুপি,
জল বার, জল বার কর, তবে ধর।
হ্যাঁ এটা তো আমারই টুপি, আমি এত বোকা।
ই বাবা, শেরনি আজ গুর্গা হো গয়া আরে বেটা,
আমি এইখানে বোঝা যাচ্ছে তুমি যতই বলো তুমি চালাক, আর সব থেকে দুনিয়ার বোকা হচ্ছে তুমি। তোমার ঘোল খাওয়ানোটা কোনো ব্যাপারই না।
সব থেকে বোকা, সব থেকে বোকা।
কি কৌশিক, তাই তো?
আজকে তুই এরকম বোকা হয়ে গেলি, আজকে প্রমাণ হয়ে গেছে।
হ্যাঁ,
তুই এরকম বোকা হলি, তোর এত মাথায় বুদ্ধি।
তুমি কি তুমি তুমি আমার সাথে তুমি আমার সাথে তুমি আমার সাথে কোনোদিনও বাজি করবা আর মনে হয় আমার সাথে আর ইয়ে করবা কোনোদিনও?
ও ও তালের শ্বাস খেয়ে খেয়ে একে বোকা হয়ে।
রাতের
তালের শ্বাস খায় বোকা হয়ে গেছে। ওই আঠারো খানা তালের শ্বাস, তালের দানা খায় বোকা।
লজ্জা আছে তবু হাতের মধ্যে লেগেছে এখন হি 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 করছে এখন।
জল ঢালো, জল ঢালো, জল ঢালো।
চলো চলো এবার খেতে বসি সবাই।
এতগুলো বউ থাকতে আমার কাজ দেবা না কিন্তু। এতগুলো বউরে এক জায়গায় জড়ো করছি অনেক
আর কিচ্ছু করতে হবে না।
আমরা এত দূর থেকে না খেয়ে এসেছি, আমাদেরকে আগে খাওয়াও।
কষ্ট করে, ঠিক আছে? এতগুলো বউরে জোগাড় করছি অনেক কষ্ট করে, ঠিক আছে? একজন পা টেপবা, একজন একজন বডি টেপবা, একজন মাথা টেপবা, ঠিক আছে?
এই কৌশিক জলটা উল্টে দে তো।
না খবর আছে কিন্তু তোমাকে, হ্যাঁ খবর আছে কিন্তু।
থাক, কিছু বললাম না আর।
এই জল উল্টা, জল উল্টা, জল ভরবো
ও শোনা, কি বলো, আমার গলুরা কিন্তু কেউ কাজ দেবে না, ওটা আমার গলুরা কিন্তু কেউ কাজ দেবে না, ঠিক আছে? তোমরা করবা, ওরে ওরে ওরে
তুমি যেমন লাগিয়েছো তাহলে ওর কাজগুলো তুমি করো,
ওই যে করছি তো, ওর কাজগুলো তোমরা করবা।
এসে ফেলার জন্য।
তুমি করো। এই তো রান্না করলাম,
উপায় তো নেই আমাকে ছাড়া, উপায় তো নেই।
কালকে ভালো রান্না করলাম, ও শুধু জামাইবাবুর জন্য খেতে পারলো না।
বলিস না যাও গিয়ে এই গিয়ে, উপায় নেই। ওই আমারই বলেছি না, ছলে বলে কৌশলে তোরা আমাকেই চাই, আর আমারই ওই পা ধরে পড়ে থাকবি তুই।
তুমি তো আমার ছুনটু শোনা,
আর জল ঢেলো, জল।
জলটা উল্টা, জলটা উল্টা ননদ।
আর তুমি পাচ্ছ তো না
ঠান্ডা করি।
আমি খাবো,
জম্মের কুড়ে আমার এই
ফোনটা ভিজে গেল,
আমি খাবো, আমার খিদে পাইছে।
কি যে
ভিজে গেলাম।
কেন কেটা ফেলাইছে ওখানে জল
এখানে জল তুমি ফেলায় রেখেছো আমার জন্য।
আয় খায়নি। হ্যাঁ, এখন পাঁচটা বাজে, বিকেল পাঁচটা, আর এখন পাঁচটার সময় দুপুরের খাবার খাচ্ছি। আর খাবারটা কেমন হয়েছে, মাংস কেমন হয়েছে, সব রিভিউ দাও।
দারুণ
হ্যাঁ এগুলো বলো, মাংসটা কিরম হয়েছে?
দারুণ, এখনো খাইনি।
কে খায়নি? না না খেয়েছে। এগুলো রিভিউটা দাও একবার, মাংস কেমন হয়েছে?
ভালোই হয়েছে, কালকে থেকে না খেয়ে আসি।
তো যাই বলো, আমার চয়েসটা কিন্তু খারাপ না বলো। আমার তিনটে বউ চয়েস করছে একদম, তিনটেই একদম এ বলো, তিনটে বউ আমার তিনটে একদম হাতের কাজ আছে।
দেখ আবার শুরু করছে।
এই চুপচাপ খাও এবারে,
এই মাত্র মার খেলো, কোনো লজ্জা নেই।
কখন বোন কখন বউ,
চুপচাপ খাও এবারে।
ওটা তুমি কও,
এখনই বললো বোনদের নিয়ে যদি দীঘায় যাই তো কি হয়েছে?
হ্যাঁ।
আমার তিনটে বউয়ের হাতের কাজ অনেক ভালো।
না খাইয়ে টেনে এনেছো, তাহলে আগে খাবো না?